সুন্দর একটা জায়গায় শেখ হাসিনা তার প্লটটা নিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ জুমার নামাজের পরে আমরা কয়েকজন আমাদের পূর্বাচলে একটি দর্শনীয় স্থান রয়েছে, সেখানে আসলাম। আর সেই দর্শনীয় স্থানটি হলো আমাদের বিগত সাবেক প্রধানমন্ত্রী যে ছিল শেখ হাসিনা, তো তার প্লটে আমরা একটু আসছি ঘোরার জন্য। তো আসার পরে দেখলাম বিশাল বড় একটা প্লট, অনেক বড় জায়গা নিয়ে করেছে, ষাট কাটা, তাই না? ষাট কাটা জায়গা, তো মোটামুটি অনেক বড় একটা জায়গা। তো এখানে আসার পরে আমি ইতিপূর্বে আসছিলাম, তো সেখানে ইতিপূর্বে আসার পরে আমরা দেখেছিলাম যে এখানে অনেকগুলো গাছ এবং অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এখানে ছিল। কিন্তু এখন আসছি, এখন আসার পরে সেরকম প্রাকৃতিক পরিবেশ আমরা দেখতে পাচ্ছি না। এখন আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঢোকার প্রবেশ পথে যে একটি গেট ছিল, সেই গেটও সম্ভবত চুরি করেছে কেউ। এই যে একটা ছিল গেট, ওই পাশে আছে আরেকটা গেট, এটাও নাই, চুরি হয়ে গিয়েছে। যে গাছপালাগুলো ছিল সবগুলো শুকিয়ে গিয়েছে এবং নিচে যে ঘাসগুলো ছিল সেগুলো গরু দিয়ে মানুষ, গরু, ছাগল, ভেড়া এগুলো দিয়ে মানুষ খাইয়ে ফেলছে। আর গাছের মধ্যে কিছু আম ছিল, ওই সাইডে কিছু আম গাছ আছে, কিছু আম ছিল, তো সেই আমগুলো জনগণ লুটে নিয়েছে। তো এখন আর কি এই অবস্থায় প্লটটা কেমন যেন একটু লাগছে, মরুয়া মরুয়া ভাব, তেমন বেশি সুন্দর লাগছে না। আওয়ামী লীগের যুগে যেরকম একটু সুন্দর লাগছিল ওরকম সুন্দর লাগতেছে না। তো আমরা আসলাম, আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি এবং যতটুকু ইনফরমেশন আমাদের কাছে আছে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, এই আর কি। তো এখানে ষাট কাটা প্লট আছে আর সুন্দর একটা জায়গায় শেখ হাসিনা তার প্লটটা নিয়েছে। ওই যে আপনারা গেটের ওই পারে দেখতে পাচ্ছেন, গেটের ওই পাশটা ওটা হলো নদী। আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে যে ঘোষণা করেছিলেন যে যারা জান্নাতি হবে তাদেরকে আমি এমন একটা জান্নাত দিব, তাজরি মিন তাহতিহাল আনহার, যে তাদের জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। তো শেখ হাসিনা তার তলদেশ দিয়ে নহর প্রবাহিত করতে পারে নাই, কমস কম সামনের দিক থেকে একটু নহর প্রবাহিত করার চেষ্টা করেছিল, কিন্তু সেই চেষ্টা তার বৃথা হয়েছে আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে যতটুকু দেখিয়েছি এই আর কি, আমরা ঘুরতে আসছি, আপনাদের সাথেও কিছুটা শেয়ার করার চেষ্টা করেছি।